হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ দুপুর। আর আজকে তো জানোই সবাই শনিবার, শনিবারের দুপুরে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে খেসারি শাক, ঠিক আছে? খেসারি শাকই অন্যদিন অনেক কিছুই দিই, আজকে কিছুই দিইনি, জাস্ট ফোড়ন দিয়ে রান্না করেছি, তাতেই বলছে খুব সুন্দর হয়েছে খেসারি শাকটা। হুম, সত্যি অসাধারণ হয়েছে। আর এখানে আছে আলু পোস্ত, আর এখানে আছে হচ্ছে কচুর বড়া। কি কচু বলো তো? মান কচু, কচুর বড়া, যে কোনো বড়া, খাস্তা না হলে ভালো লাগে না, তাই না বলো? আর এখানে আছে হচ্ছে সিম দিয়ে ডাল। এই যে বড় বড় লম্বা লম্বা সিমগুলো গোটা গোটা ডালের মধ্যে দিলে যদি পোকা থাকে তো ওর মধ্যে মরে থাকবে, ওই জন্য দু টুকরো করে ডালের মধ্যে দিয়েছি। দেখো মটর ডাল আছে, ধনে পাতা দিয়ে সিম দিয়ে। কারা কারা খেয়েছে অতি অবশ্যই বলবে। চলো এবার শাক দিয়ে ভাতটাকে মেখে নিই আগে, হুম, তারপরে আবার বলছি। এই শাকটা বাছতে খুব কষ্ট, আর দ্বিতীয় কথা হচ্ছে সব ফেলানি যায়, কিচ্ছু থাকে না, ঠিক আছে? একটুখানি আগার শাক নেওয়া হয়। উম, অসাধারণ।
বন্ধুরা প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, যার জন্য একটু তাড়াতাড়ি খাচ্ছি। শাকটা খুব সুন্দর হয়েছে। রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি, হুম, কিন্তু ডাক্তারের সেটা পছন্দ না। ডাক্তারবাবুরা দেখলেই খালি বলবে এটা খাবে না, ওটা খাবে না, সেটা খাবে না। বলো এরকমভাবে বাঁচা যায়? জীবন বাঁচা যায়? চলো মটর ডালটা ঢেলে নিই। হ্যাঁ, আমরা আবার ডালে কোনো কিছু না কোনো কিছু সবজি দিই, ঠিক আছে? শুধু মানে শুধু ডাল আমরা খাই না, একটু সবজি দেওয়া ডাল আমাদের ভালো লাগে। হুম, নিরামিষ খেতে ভালো লাগে যদি রান্নাটা একটু ঠিকঠাক হয়।
আর আলু পোস্ত তো আমরা কিন্তু এদেশীয় নই, কিন্তু তবুও আলু পোস্তটা আমাদের খুব ভালো লাগে। বেশিরভাগ এদেশি ঘটিরাই আলু পোস্ত খেতে ভালো লাগে, ভালোবাসে। আর আমরা হচ্ছে বাটি।
এই গলাগুলো যে কার হাত পা গজায় যে বেঁকাতে হয় এরকম ভাবে।
ডাল দিয়ে তো খাওয়া হয়ে গেল। আমি অল্প দুটো ভাত রেখে দিই লাস্টে, পোস্ত দিয়ে শুকনো শুকনো করে মেখে খাবো বলে। এটা আমার মানে যেদিন পোস্ত হয় সেদিন আমার ভালো লাগে এরকমভাবে শুকনো শুকনো করে চটকিয়ে ভালো করে জম্পেস করে খেতে, ঠিক আছে? চলো আজকের মতন এখানেই রাখলাম। শনিবারের খাওয়া দাওয়া কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, আর অতি অবশ্যই পাশে থেকো। আমি তো কবে থেকেই ইউটিউবে ভিডিও ছেড়ে যাচ্ছি, কোনো কিছুই করতে পারছি না।
মঙ্গলবার।
একটু তোমাদের ভালোবাসার দরকার, তোমরা একটু ভালোবাসা দিলেই এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তোমাদের কাছে এটাই আবদার বলো, অনুরোধ বলো, ভালোবাসা বলো, এটাই চাই, একটু পাশে থাকো। তোমরা তো অনেক ভিডিওতে লাইক কমেন্ট করো, এই ভদ্রভাবে খাওয়ার ভিডিওটা একটু করলাম, তোমরা একটু লাইক লাইক কমেন্ট করে দিও। চলো খেয়ে দেখি মাখাটা কেমন হয়েছে। ভালোই হয়েছে। চলো আজকের মতন টাটা।